তো গাইস আমরা মোটামুটি চলে আসছি। এটা হচ্ছে সাতমাথার যে বিশ্ব রোড বলি আমরা, এটা বিশ্ব রোড, এটা কিন্তু ঢাকার রোড। এদিক দিয়ে হচ্ছে আপনার কুড়িগ্রাম এবং কাউনিয়া দিয়ে কুড়িগ্রাম যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার আমাদের সেই ঢাকা রোড আর কি। সামনেই সাতমাথা, সাতমাথা দিয়ে আমরা চলে যাবো আর কি দিনাজপুর। তো চলুন যাওয়া যাক। তো বিশ্ব রোডে আপনি যদি বাইক চালান তাহলে কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে first of all looking glass দেখতে হবে সেকেন্ডে 3-4 বার, মানে পিছনের গাড়ির মুভমেন্টটা, পিছনের গাড়ি কিভাবে আসতেছে, কোন সাইড দিয়ে আসতেছে সেটা। এবং এই যে সামনে যদি ট্রাক থাকে বা কোনো কিছু থাকে, এটা সিগন্যাল দিয়ে যাইতে হবে এবং বুঝতে হবে, বুঝে শুনে আপনাকে ইশারার সহিত গাড়ি চালাইতে হবে। মানে ড্রাইভারের সাথে আপনার আই কন্টাক্ট থাকবে, ঠিক আছে? মানে তাকে বুঝাবেন যে আপনি কি চান, কোন দিকে যান। যেমন রিক্সাটাকে আমি একটু থামাইলাম, কারণ নয়তো ওই উল্টা দিক দিয়ে ঢুকাই দিত। তো এই দিক দিয়ে সোজা গেলে হচ্ছে আপনার জাহাজ কোম্পানির মোড়, এটাই সেই সাতমাথা। এই সাইডে মাহিগঞ্জ। আর সোজা যদি যাই তাহলে আমরা বেগম রোকেয়া কলেজ পাবো সামনে ভার্সিটি। এই যে দেখেন ঢাকা এখান থেকে 289, সরি 98 কিলোমিটার, মোটামুটি 300 কিলোমিটার রাস্তা এখান থেকে। আহার প্রাণ কোকিলা কোন বহনেতে লুকাইলা। এই ছোট্ট বুলটা একটু রিস্ক হয়, এই সময় অনেকে রানিং গাড়ি নিয়ে আসে আর কি, ঠিক আছে? রোডটা আমার কাছে সত্যি অসাধারণ লাগে। এক সময় এই রোড দিয়ে গেছিলাম, আর একটা ভাঙ্গা ফোন ছিল, ওই ফোন দিয়ে আমি ভিডিও করছি। তো ফাইনালি এখন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও কমেন্টে জানাবেন।